চলে আসছি আজকে আমরা চিলাখানাতে রিসেপশন ব্রাইডাল লুক করতে। তো দেখা যাক কতটুকু কি হয়। এই যে হইলো বিয়ে বাড়ি, মিটিং এর কাজ এখনো শেষ হয় নাই, এখনো চলছে, তার মাঝখানে আমরা চলে আসছি। এই যে গেটটা সুন্দর। এই হচ্ছে বিয়ে বাড়ির অবস্থা, সব ফাঁকা।
আজকে চলে এলাম আরেকটা বিয়েবাড়ির গল্প শোনাতে।
খাওয়া দাওয়া হলো।
তো গিয়ে দেখি ব্রাইড একদম রেডি। আমি গিয়েই জাস্ট একেবারে শাড়িটা জাস্ট পরিয়ে নিলাম, একেবারে আমাকে একটুও লেট করতে হয়নি, 5 মিনিটও আমি বসিনি, সঙ্গে সঙ্গে ও রেডি হয়ে এসে জাস্ট শাড়িটা পরে নিল। আর এরপরে ওকে আমি মেকআপ করাতে বসে যাই। তো তার আগে দেখিয়ে নিই যে ওর শাড়ি পরানোর লুকটা কেমন হয়েছে। তো এই হচ্ছে ওর শাড়ি পরানোর লুক, একেবারে সিম্পল মেকআপ চেয়েছিল আমার কাছে। তো এরপরে আমি মেকআপ করাতে বসবো। তো এই ব্রাইড আমার কাছে বলেছিল যে ও লেন্স পরবে, তো আমি ওকে লেন্সটা পরিয়ে দিই। লেন্স পরলে কী হয়, চোখের যে মেকআপটা সেটা আরেকটু বেশি এনহ্যান্স হয়। তো স্কিন কন্ডিশন দেখো অলরেডি ভীষণ ভালো রয়েছে, তার জন্য আমার মেকআপ করতে কিন্তু কোনো অসুবিধাই হয়নি। তারপর আমি যা যা দরকার সেই সমস্ত কিছু দিয়ে ওর মেকআপটা স্টার্ট করলাম। এই যে ব্রাইড আছে আমার, তার ফুল মেকআপ টিউটোরিয়াল আমি পরের ভিডিওতে দিয়ে দিব। আজকে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো জাস্ট আমি একটা টোটাল ভ্লগ বানিয়েছি। তো প্রথমে আমি ব্রাইডকে রেডি করেছি। ব্রাইডকে রেডি করানোর পর আমার আরও দুটো পার্টি মেকআপ ছিল, সেই দুটোও এখানে শেয়ার করব। তো তার আগে দেখিয়ে দিই যে ব্রাইডের লুকটা ঠিক কেমন আসলো। তো দেখো যে স্কিন কন্ডিশন যদি ভালো থাকে তাহলে মেকআপ কত তাড়াতাড়ি ফ্ললেস হয়ে যায়। তো মেকআপ কিন্তু সমস্তটাই ডিপেন্ড করে স্কিন কন্ডিশনের ওপর। এটা আমি শুধু নই, সমস্ত মেকআপ আর্টিস্টরা একই কথা বলে যে বিয়ের আগে নিজের স্কিনের যত্ন নেওয়া খুব খুব ইম্পর্ট্যান্ট, এবং তাহলে আমাদেরও সুবিধা হয় আর তোমাদের নিজেদেরও দেখে ভালো লাগবে যে মেকআপটা কতটা সুন্দর বসেছে। তো যাকে এখানে অলরেডি দেখো ওর মেকআপ প্রায় কমপ্লিট। আর এরপরে আমি একটুখানি ওর হেয়ার স্টাইলটা করে ওকে সম্পূর্ণরূপে ছেড়ে দিই। তার আগে একটু তোমাদেরকে একটা জিনিস দেখাই যে ওর অ্যাকচুয়ালিতে হেয়ারটা ঠিক কতটা লম্বা। ওর অনেক লম্বা চুল ছিল, একেবারে হাঁটু অবধি। তো সেখানে কার্ল করা ছাড়া আর কিন্তু কোনো রকমের কোনো উপায় ছিল না। আর ওরও ডিমান্ড ছিল যে একটুখানি কার্ল করে চুলটা ছেড়ে দিলেই হয়ে যাবে। তো this is her final look, একেবারেই সিম্পল। পরে আমি ওর মাথাতে অল্প একটু কলকা করে দিয়েছিলাম, আর যা ফুল আছে সেগুলো কিন্তু সব পেছনে লাগানো রয়েছে, হলুদ রঙের ফুল আনা হয়েছিল। আর এরপরেই ওর দিদি সাজতে বসে, মানে লাবণীদি। লাবণীদি আমার কাছে বহুবার সেজেছে, আজকেও একটা নতুন লুক দেওয়ার চ্যালেঞ্জ ছিল। তো লাবণীদির একটা কথা ছিল যে এই শাড়িটা ভালো লাগবে কিনা, মানে রামা গ্রিনের সঙ্গে হোয়াইট কালার শাড়ি কি আদৌ ভালো লাগবে? তো আমি নিঃসন্দেহে বলেছিলাম অবভিয়াসলি ভালো লাগবে, এবং সেটা ভালো লেগেওছে। তো দেখো সিম্পল অ্যান্ড সুইট মেকআপ করেছি একটা, তার সাথে একটু সাইড বান করে মানে সাইডে চুল নিয়ে একটা হেয়ারস্টাইল করে দিয়েছি এবং তাতে কি সুন্দর একটা লুক এসছে। তো এই হচ্ছে লাবণীদির লুক, প্রায় একদম হালকার মধ্যে, লিপস্টিক কালারও হালকা। আসলে এই লুকগুলোই আজকাল কিন্তু সবার ডিমান্ড। তো এখানে আশা করি শাড়িটা এবার একটু বোঝা যাচ্ছে, শাড়ি প্লাস ব্লাউজটা। তো তার সাথে আমি সাদা গোলাপ বলেছিলাম, সাদা গোলাপ কিন্তু নিয়েছে, সঙ্গে একটুখানি জিপসি। আসলে এই লুকগুলো আমার নিজের ভীষণ পছন্দের, তো আমি অন্যকে করে দিতেও ভীষণ ভালোবাসি। তো সেক্ষেত্রে দেখো যে লুকটা প্রায় চলে এসেছে। এবার ফুল অ্যান্ড ফাইনাল লুকটা দেখাই। যে এই হচ্ছে লাবণীদির ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। বিয়েবাড়িতে একটা কেস ঘটেছিল যে এখান থেকে আমার জুতোটা মেবি অন্য কেউ পরে চলে যায়, তো সেই জুতোটা আমি আর পাচ্ছিলাম না। তো নেক্সট টাইমে অন্য একটা জুতো পরে চলে এসেছি। এসেই আমি কোচবিহারে আরেকটা লোকেশনে চলে যাই, সেটা হচ্ছে কৃষ্ণাদির বাড়িতে। কৃষ্ণাদির একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, আমি সেখানে গিয়ে তাকে সাজানো শুরু করি। এবং এই মেকআপটা আমাকে অত্যন্ত ফাস্ট, মানে খুব তাড়াতাড়ির মধ্যে করতে হয়, কারণ বেশি সময় কিন্তু পাওয়া যায়নি। 1 ঘন্টার মধ্যে আমাকে সম্পূর্ণটা করে এখান থেকে বেরিয়ে যেতে হয়। তো এই হচ্ছে কৃষ্ণাদির ফুল অ্যান্ড ফাইনাল লুক। লাস্টে গয়না পরিয়ে আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। তো আজকের মতো আমার মোটামুটিভাবে যা মেকআপ ছিল ভ্লগের মাধ্যমে দেখালাম তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগলো আজকের লুকগুলো সেটা কিন্তু আমাকে অবভিয়াসলি জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ do subscribe, আর আমার ফেসবুক পেজটিকে একটুখানি লাইক করে দিও। নেক্সট কিন্তু আরও অনেক ভিডিও আসছে, ততক্ষণের জন্য টাটা।